আসসালামু আলাইকুম, Channel 2 নিউজে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি ও গাজীপুর-৬ আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ সালাউদ্দিন সরকারের পক্ষ থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে গাজীপুর সিটি কর্পোরেশন ৪৫ নং ওয়ার্ড বউবাজার এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা বিএনপি সাবেক সভাপতি শরাফত হোসেন। টঙ্গী থেকে আরও বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহজালাল দেওয়ান।
সংবিধান, রাষ্ট্রব্যবস্থা, গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি ও গাজীপুর-৬ আসন বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ সালাউদ্দিন সরকারের পক্ষ থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে গাজীপুর সিটি কর্পোরেশন ৪৫ নং ওয়ার্ড বউবাজার এলাকা থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাবেক সভাপতি শরাফত হোসেন। বিকেল ৪টায় ৪৫ নং ওয়ার্ডের বিভিন্ন অলিগলি থেকে ছোট ছোট মিছিল এসে গণসংযোগকে বিশাল জনসমুদ্র পরিণত করে। ৪৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি এমকম সালাউদ্দিনের সভাপতিত্বে এবং টঙ্গী পূর্ব থানা ওলামা দলের সদস্য সচিব হাফেজ মোহাম্মদ আলামিনের সঞ্চালনায় লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাবেক সভাপতি শরাফত হোসেন। প্রধান অতিথি শরাফত হোসেন বলেন, ২০১৮ সালে গাজীপুর ২ আসন থেকে বিএনপি সালাউদ্দিন সরকারকে জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দিয়েছিল, কিন্তু তখনকার সরকার দিনের ভোট রাতে করার কারণে জনগণের ভোটাধিকার হরণ করেছে। মাত্র এক ঘন্টার ব্যবধানে ধানের শীষের প্রতীকে সালাউদ্দিন সরকার ১,১২,০০০ ভোট পেয়েছিল।
এই হাসিনা সরকার নির্বাচনের বিএনপির কোনো নেতাকর্মীকে মাথা তারা দেয়নি, দিনের ভোট রাতে করেছে, তারপরে এক ঘন্টার ব্যবধানে ১,১২,০০০ ভোট পেয়েছে। এই ২০২৫-এ এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে উনি আবার প্রার্থী হয়েছেন। আমি আশা করি আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমি গতকালও শুনেছি এই প্রার্থী হওয়ার জন্য যে ধরনের বৈশিষ্ট্য থাকা দরকার, আমি মনে করি আমাদের নেতার সকল বৈশিষ্ট্যের মধ্যে। আমি মনে করি আমাদের নেতা অবশ্যই ধানের শীষ প্রতীক দিয়ে আপনাদের কাছে আসবেন এবং আমরা এই স্বাধীন বাংলাদেশে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে স্বাধীনভাবে আমরা ভোট দেব এবং আপনাদের সকলকে আমাদের তারেক রহমানের এই একটি রাষ্ট্র মেরামতের ৩১ দফার এই প্রচারপত্র সকলের ঘরে পৌঁছে দিয়ে।
লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন বসু, গাজীপুর মহানগর শ্রমিক দলের সদস্য সচিব আব্দুল মোমেন, টঙ্গী পূর্ব থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন দেওয়ান, ৫৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক BM Shahim, গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক SM Rasel, ৪৫ নং ওয়ার্ড শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ হোসেন দীপু, মহানগর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাপ মিয়া, ৪৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মামুন পাঠান, টঙ্গী পূর্ব থানা ওলামা দলের আহ্বায়ক আবু তাহের, টঙ্গী পূর্ব থানা ছাত্র দলের সাবেক আহ্বায়ক সদস্য সৌরভ হাসান, ৪৫ নং ওয়ার্ড ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শাহিন পারভেজ, ছাত্রদল নেতা সাব্বির হোসেন, মোহাম্মদ রফি ও হৃদয় সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বিএনপির গঠিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা রূপরেখার লিফলেট জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য বউবাজার এলাকার বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে লিফলেট বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সফলভাবে সমাপ্ত করা হয়। টঙ্গী থেকে Shahjalal Dewan, Channel 2 News.
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সকল নিউজ দেখার জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।